পানিহাটির ঐতিহ্যবাহী দন্ড মহোৎসব তথা দইচিড়ের মেলা এবার পাঁচশো আট বছরে পদার্পণ করল। পানিহাটির গঙ্গা তীরবর্তী মহোৎসবতলা ঘাটে এই উৎসবকে ঘিরে ব্যারাকপুর সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে দণ্ড মহোৎসবে ভ্যাপসা গরমে ভিড়ের চাপে অসুস্থ হয়ে তিনজন পুণ্যার্থীর মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবছর অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশেষ সতর্কতা অবলম্বন করেছে প্রশাসন। আগত ভক্তরা জানান, এবছর পুলিশ এবং পুরসভার পক্ষ থেকে ভালো রকমের পরিষেবা মিলছে। উৎসব প্রাঙ্গণে আসা ভক্তদের কোনো রকম অসুবিধাই হচ্ছে না। কথিত আছে, হরিনাম প্রচারের উদ্দেশ্যে মহাপ্রভু চৈতন্যদেব পানিহাটিতে পাঠিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভুকে। একদা হুগলি জেলার সপ্তগ্রামের রাজার পুত্র রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুকে না জানিয়ে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভের চেষ্টা করেছিলেন। সেই ঘটনা জানা মাত্রই বিরাগভাজন হন নিত্যানন্দ মহাপ্রভু। শাস্তি হিসাবে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভু সমস্ত ভক্তদের দই চিড়ে কলা খাওয়ানোর নির্দেশ দেন। সেই নির্দেশ সাদরে গ্রহণ করেন রঘুনাথ দাস গোস্বামী। সেই থেকেই পানিহাটি মহোৎসবতলা ঘাটে প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে পালিত হয়ে আসছে দণ্ড মহোৎসব। শুধু পানিহাটিই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এদিন ভিড় জমান মহোৎসবতলা ঘাটে। উৎসবকে ঘিরে এখানে অগণিত ভক্তদের সমাগম ঘটে।
Credit goes to ভালো যে সুন্দর কোঅর্ডিনেশন আছে ভিন্ন ভিন্ন এজেন্সি, তার মধ্যে পানিহাটি মিউনিসিপ্যালিটি আছে অ্যান্ড আমাদের প্রশাসনিক ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্টস আছে, তার মধ্যে আমাদের ডিএমজি হোক, সিভিল ডিফেন্স হোক, আমাদের ফায়ার ব্রিগেড হোক, আমাদের মন্দির কমিটিজ হোক, সব যেটা আছে একটা সদিচ্ছা যেটা থাকে কে যারা দর্শনার্থী আছে তাদের কোনো অসুবিধা না হয়। আর তার সঙ্গে সঙ্গে কোনোভাবে এই যে ওয়েদারের মধ্যে দু হাজার বাইশে যেটা একটা ঘটনা ছিল তার কোনোভাবে পুনরাবৃত্তি না হয়, তার থেকে আমরা অনেকটা এগিয়ে এসে মানুষের কিভাবে সুবিধা করা যায় তার জন্য আমরা কাজটা করেছি। অ্যান্ড আমাদের যারা সবই অফিসার্স, আমাদের যারা ডিসি নর্থ যে ইনচার্জ আছে ডিসি সেন্ট্রাল হিসাবে, অ্যান্ড পুরো team, every constable, lady constable আমি দেখছি যারা আহ, খুবই পরিশ্রম করে আর সুন্দর একটা পরিষেবা দিচ্ছে। Thank.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.